একটা মানুষের মুখের কথা কতটা ভ্যালুলেস হইতে পারে সেইটা দরদ সিনেমার পরিচালককে না দেখলে, তার কথা না শুনলে, তার স্ট্যাটাস চোখের সামনে না পড়লে কখনোই বুঝতে পারতাম না। চিন্তা করেন, আজকেও সে মিথ্যা কথা বলল। কি বলবো রে ভাই, এই মানুষটার কোনো লাজ লজ্জা আছে? আচ্ছা, ওনার কি সেন্স আছে? উনি যে বলে দিচ্ছে একটা ভেরিফাইড ফেসবুক আইডি থেকে মন চাচ্চার বলে দিচ্ছে যে অমুকটার সময় গান আসবে, তমুকটার সময় আসবে, এটা হবে ওইটা হবে, ওনার এই সমস্ত কথা বিশ্বাস করে শুধু বাংলাদেশের মানুষ না, বাংলাদেশের কথা আমি বাদই দিলাম, shakib khaner অনেক হিউজ পরিমাণে ভক্ত আছে বাইরের দেশগুলো থেকে। আমি তো ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার কন্টেন্টের কয়জনে দেখে, তারপরেও বিশ্বাস করেন আজকে যে পরিমাণে ওনার কথায় বিশ্বাস করে যে পরিমাণে বাইরের দেশ থেকে আমাকে মেসেজ করতেছে, ভাই কোথায় গান কোথায়, এই মামুন কি আমাদেরকে মানে ঘুমাইতেও দিবে না। কারণ আমেরিকাতে বা ইউরোপে এখন কিন্তু রাত, তারা সারাদিন কাজ করে ডিউটি করে দিন শেষে রাতে গিয়ে একটু রেস্ট নিচ্ছে, ঘুমাবে মানে সেটাও পারতেছে না। এই দরদ সিনেমার একটা গান আসবে, তারা শাকিব ভক্ত, shakib khaner একটা কন্টেন্ট দেখার জন্য তারা রাত জাগতেই পারে, কিন্তু একটা মিথ্যা কথা বলে তাদেরকে রাত জাগিয়ে রাখবে মানে ভাই এটা একটা ক্রাইম এক পর্যায়ে, মানে মানুষের সাথে বেইমানি। কি ধরনের ভাই, কি ধরনের পাগলামি? লোকটার কি মাথায় সমস্যা আছে? না, ভালো একজন সুস্থ মানুষ, সে তো এরকম এই ধরনের উদ্ভট হুটহাট মন চাইলো আর একটা করে পোস্ট দিয়ে দিল, এরকম করার কথা না। এখন অনেকে আবার বলতে পারেন যে এটা হচ্ছে তার মার্কেটিং স্ট্র্যাটেজি। গোষ্ঠী মারি এরকম মার্কেটিং স্ট্র্যাটেজির কোনো প্রয়োজন আছে? কোনো দরকার আছে? আপনার সিনেমা ভালো হইলে দর্শক এমনিতেই দেখবে। আপনার সিনেমার হিরো shakib khan, তার ক্ষেত্রে তো অ্যাটলিস্ট এরকম নেগেটিভ মার্কেটিং স্ট্র্যাটেজির কোনো প্রয়োজন নাই। এগুলো আপনারা করবেন হচ্ছে যে সমস্ত হিরোদের কোনো ফ্যান বেজ নাই, যে সমস্ত হিরোদের নামগন্ধ কেউ জানে না, সেই সমস্ত হিরোর ক্ষেত্রে করলে তাও মানা যায়, তাও করা উচিত না। কারণ তাহলে তো আপনি আপনার যে ফিল্ম মেকার হিসেবে যে অনেস্টির জায়গা, সেই জায়গাটাতে আপনি নাই। আপনি বেশি বেশি ভিউজের আশায় যদি ফেক নিউজ দিতে শুরু করেন, আপনি একজন ইউটিউবার হিসেবে যেরকম ছাপড়ি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন দর্শকের কাছে, একইভাবে আপনি যদি বেশি রিচের আশায়, মানে আপনার একটা সিনেমা রিলিজ হবে ওই সময় আপনি ইচ্ছা মতো চাপা মাইরা যান, তাহলে আপনি কিন্তু ছাপড়ি একজন পরিচালক, মানে পরিচালক বলতেও তখন দর্শক দ্বিধাবোধ করবে, যেমনটা বাস্তবতা এখন আমরা দেখতেছি। একের পর এক ওনার বলা এ পর্যন্ত দরদ সিনেমা নিয়ে যতগুলো কথা ছিল সবগুলো ফেক প্রমাণিত হয়েছে, সবগুলো। দরদ প্যান ইন্ডিয়ান সিনেমা হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত আমি কোথাও দেখলাম না প্যান ইন্ডিয়ান শব্দটা।
হিন্দি বাংলা, ইন্দো বাংলা কো প্রোডাকশনের একটা সিনেমা, যেটাকে যৌথ প্রযোজনার একটা সিনেমা বলা যায়। দুইটা ভাষা, হিন্দি আর বাংলা। তামিল কোথায়, তেলুগু কোথায়, মালায়ালাম কোথায়, কন্নড় কোথায়, কোথায় হিন্দির টিজার কোথায়, ওই সমস্ত কিছু ভুলে গেছি, পিছনে রেখে এসেছি। এখন গানটা দিবেন, টিজার দিবেন, ট্রেলার দিবেন, গান দিবেন, এই যে কথা দিতেছেন যে অমুকটা সময় আসবে তমুকটা সময় আসবে, সেগুলো নিয়েও কত কাহিনী। কেন ভাই, কি বানাইছেন আপনি? একটা সিনেমাই তো বানাইছেন। আপনার ইনবক্সটা একটু চেক করে দেখেন তো, কোনো ধরনের গালি আপনাকে দেওয়া বাদ আছে কিনা দর্শকের, একটু চেক করে দেখেন। আমার ইনবক্সে আপনার নামে গালি আসতেছে, কথা বুঝতে পারছেন? ছোট একজন কন্টেন্ট ক্রিয়েটর আমি, তারপরেও আমার ইনবক্সে শত শত মেসেজ। কেন? শুধুমাত্র বাংলা সিনেমা নিয়ে কথা বলি, shakib khan কে নিয়ে কথা বলি, আর সেই সূত্রে তারা কিন্তু আমাকে মেসেজ দিচ্ছে যে ভাই মামুন এটা কি করলো, আমি তো ভাই ইউরোপ থাকি, আমি তো ভাই আমেরিকা থাকি, কেউ কেউ বলছে আমি তো ভাই দুবাই থাকি, আমার তো সময়ের মূল্য আছে, এখন তো এখানে রাত, ওইখানে হয়তো দিন, কিন্তু আমি তো ভাই ঘুমাইতেছি না, আমি তো খাইতেছি না। বিশ্বাস করেন আমি একটা কথা মিথ্যা বলতেছি না, স্ক্রিনশট দিয়ে দিতে পারবো। এই যে আপনারা দেখেন, স্ক্রিনশটগুলো ভালোভাবে দেখেন। সবাই তো আর আমাকে মেসেজ দিচ্ছে না, কেউ কেউ হয়তো বা মেসেজ দিচ্ছেও না, কিন্তু এই অবস্থা সবার। একটা সিনেমা নিয়ে কি কাহিনী করতেছে লোকটা, মনে করতেছে যে নেগেটিভিটি দিয়েই আমি মার্কেটিং করে সারা পৃথিবীর দর্শকদেরকে একসাথে করে ফেলবো, কিন্তু উনি হয়তো জানে না মানুষের মন কাচের আয়নার মতন, একবার ভেঙে গেলে সেটা কিন্তু আর জোড়া লাগে না। anonno mamun সাহেব ভুল করতেছেন আপনি, আপনার নিজের কেরিয়ার তো ইতিমধ্যে শেষ। যেদিন থেকে মিথ্যাচার শুরু করছেন, একের পর এক মিথ্যাচার করতে করতে শেষ সীমায় এসে পৌঁছে গেছেন, সেদিন থেকেই আপনার কেরিয়ার ভাঙতে ভাঙতে এসে এখন চুরমার হয়ে গেছে। অডিয়েন্স আপনাকে এখন একটা বিরক্তিকর একটা মানুষ হিসেবে চিনে ফেলছে। আবার মাঝে মাঝে ভাবি যে anonno mamun হয়তো বা অন্য কোনো ইউনিভার্সে আছে, পৃথিবীতে নাই। তার ওইখানে হয়তো এখনো 2টা বাজে নাই, যদিও আমাদের এইখানে এখন 4টা বেজে গেছে। যাই হোক, এই মানুষটাকে বকা দিয়েও মুখ নষ্ট করতে চাই না, এর নাম মুখে আনলেও এখন আমার মেজাজ খারাপ হয়ে যাইতেছে। কি বলবো, একটা মানুষের মুখের কথা ব্যাঙের মাথা, তার মুখ নাকি ওইটাই বুঝতেছি না।